আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকাটাই কামনা করছি মহান প্রভুর নিকট। আজ আমি আপনাদের সামনে জিন জাতির পরিচয় সম্পর্কে সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা জিন জাতির আদি পিতা শামুমকে আগুনের শিখা দিয়ে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা তাকে লক্ষ্য করে বললেন, তুমি কিছু প্রার্থনা করো, কিছু কামনা করো। তখন জিন জাতির আদি পিতা শামুম আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমরা যেন মানুষকে দেখতে পাই, মানুষ যেন আমাদেরকে দেখতে না পায়, আমরা যেন মানুষের দৃষ্টির অগোচরে থাকতে পারি, দৃষ্টির আড়ালে থাকতে পারি, আর আমাদের বৃদ্ধরাও যেন যুবক হয়ে মারা যায়, অর্থাৎ মৃত্যুর পূর্বে বৃদ্ধদেরকেও যেন আল্লাহ তাআলা যুবক করে দেন এবং যুবক হওয়ার পরে যেন তাদের মৃত্যু হয়। জিন জাতির আদি পিতা শামুমের প্রার্থনা আল্লাহ তাআলা কবুল করলেন। ফলে জিনেরা আমাদের কাছে থাকে, আমাদেরকে দেখে, কিন্তু আমরা দেখতে পাই না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে জিন জাতির আদি পিতা হলো শামুম। এই উক্তিটি আছে জিন জাতির বিস্ময়কর ইতিহাস গ্রন্থে। এছাড়াও বিভিন্ন ওলামায়ে কেরাম, বিভিন্ন ইসলামী স্কলাররা বলেন যে জিন জাতির আদি পিতা হলো ইবলিস। কেউ বলেছেন জিন জাতির আদি পিতা শামুম, আবার কেউ বলেছেন জিন জাতির আদি পিতা ইবলিস। মানুষের যেমন পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে রয়েছে, জিনদেরও স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পরিবার, পরিজন রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের যেমন আকৃতি সৃষ্টি করেছেন, মানুষের যেমন একটা গঠন রয়েছে, জিন জাতিরও একটা গঠন রয়েছে, তাদেরও একটা আকৃতি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আকৃতি সম্পর্কে সূরা আরাফের 179 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ তাআলা বলেন, আর আমি সৃষ্টি করেছি দোজখের জন্য বহু জিন ও মানুষ। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের জন্য রয়েছে অন্তর, অন্তর দিয়ে তারা উপলব্ধি করে না, অন্তর দিয়ে তারা বুঝে না। মানুষের যেমন অন্তর রয়েছে, এই আয়াত থেকে বোঝা যায় জিনদেরও অন্তর রয়েছে। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ রয়েছে, চোখ দিয়ে তারা দেখে না। মানুষের যেমন চোখ রয়েছে, জিনদেরও তেমনই চোখ রয়েছে। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান রয়েছে, কান দিয়ে তারা শ্রবণ করে না, শুনে না। এখান থেকে বোঝা যায় মানুষের যেমন কান আছে, জিনদেরও তেমনই কান আছে।
এছাড়াও বিভিন্ন আয়াত এবং হাদিস থেকে জানা যায় যে জিনদের আরও বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। মানুষের যেমন মাথা আছে, জিনদেরও মাথা আছে। মানুষের যেমন খাওয়ার প্রয়োজন হয়, মুখ আছে, জিনদেরও মুখ আছে, তাদেরও খাবারের প্রয়োজন হয়, তারাও খানা খায়। তাদের খাবার হলো মানুষের ওই খাবার, মানুষের ওই খানা, যেই খানা খাওয়ার সময় মানুষ বিসমিল্লাহ বলে না, দোয়া বলে না। অর্থাৎ কোনো ব্যক্তি যদি খানা খাওয়ার সময় বিসমিল্লাহ না বলে খানা খায়, খানার শুরুতে দোয়া না পড়ে, তখন তার সাথে জিনেরাও খানা খায়। এজন্য আমাদের উচিত হলো খানা খাওয়ার শুরুতে খানার দোয়া পড়া। কোনো ব্যক্তি যখন বাইরে থেকে ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ না বলে ঘরে প্রবেশ করে, তখন তার সাথে দুষ্ট জিনেরাও ঘরে প্রবেশ করে, ঘরে ঢুকে যায় এবং তারাও মানুষের ঘরে অবস্থান করে। আর কোনো ব্যক্তি যদি বাইরে থেকে ঘরে আসার সময় দরজা বন্ধ করে, দরজা খোলার সময় বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে, বিসমিল্লাহ বলার সাথে সাথে তার সাথে যে দুষ্ট জিনেরা এসেছিল তারা ওখান থেকে দূরে চলে যায়, ঘরে প্রবেশ করতে পারে না। এর জন্য আমরা কোথাও থেকে ঘরে প্রবেশ করতে গেলে, ঘরে যখন আমরা প্রবেশ করব, তখন আমরা বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করব। তাহলে দুষ্ট জিনেরা আর ঘরে প্রবেশ করতে পারবে না। এছাড়াও যে দুষ্ট জিনেরা টয়লেটে থাকে, বিভিন্ন আবর্জনা নোংরা জায়গাগুলো থাকে, এছাড়াও তারা বিভিন্ন জায়গাগুলো থাকে।